السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم، أما بعد. মহান স্রষ্টার নিকট সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করি, অতঃপর সেই মানবতার দূত, বিশ্বের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক ও বিশ্বের সর্বগ্রহণযোগ্য সংবিধানের লেখক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে অগণিত সালাম বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর অনুষ্ঠানের সুনামধন্য ও মহামান্য সভাপতি সাহেব এবং মঞ্চে উপবিষ্ট শিক্ষক মণ্ডলী ও সম্মুখে উপস্থিত ছাত্রবৃন্দ, সকলকে জানাই অন্তরস্থল থেকে অভিনন্দন, শুভেচ্ছা, প্রাণ ভরা ভালোবাসা। আজ রবিউল মাসের 12 তারিখ। আমরা জানি, এই রবিউল আউয়াল মাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম এবং মৃত্যু দুটোই ঘটেছে। সেই জন্য এই মাসে গোটা পৃথিবীতে বিশ্বনবীর জীবন চরিত্র নিয়ে আলোচনা করা হয়। আজ আমি আপনাদের সম্মুখে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্রনীতি সম্পর্কে প্রবন্ধ করে কিছু উপস্থাপন করব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিহাসে প্রথম কল্যাণ রাষ্ট্র কায়েম করেছিলেন। এমনই একটি রাষ্ট্র কায়েম করার জন্য কল্যাণবাদী সমাজ ব্যবস্থা অস্তিত্ব পূর্ব শর্ত। সে সমাজের প্রতিটি ব্যক্তি ত্যাগের আদর্শে উদ্বুদ্ধ হয়, পরস্পর পরস্পরকে কল্যাণ কামনা করে, যা নিজের জন্য পছন্দ করে তা অন্যর জন্যও পছন্দ করে, একে অন্যর দুঃখ নিবারণে সমভাবে সচেষ্ট হয়। বিশ্ব মানবের সার্বিক কল্যাণ সাধনে সকলের অগ্রগামী হতে প্রয়াসী হন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই সমাজ ব্যবস্থা কায়েম করেছিলেন যা পৃথিবীতে অদ্বিতীয়, সাধারণ সকলের জন্য অনুকরণীয় এবং সর্বত্র প্রশংসনীয়। যে সমাজ প্রতিটি ব্যক্তি যাবতীয় নৈতিক গুণে গুণান্বিত, ধৈর্য ও সহনশীলতা, পারস্পরিক সহযোগিতা, সহমর্মিতা, আত্মের প্রতি দেওয়া, ইয়াতিম বিপদগ্রস্ত মানুষের সেবা প্রত্যেকেরই চারিত্রিক বৈশিষ্ট্য। এমনই সমাজ ব্যবস্থার গোড়াপত্তন করতে গিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ পাক সে ব্যক্তির প্রতি দয়া করে না যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না। সূত্র তিরমিজি শরীফ। মানুষ অন্য মানুষের জন্য আল্লাহ পাকের রহমত রূপে প্রমাণিত হয়েছে। এমনকি কল্যাণকামী মানুষের সম্বন্ধে একটি বিস্ময়কর কল্যাণবাদী সমাজ কায়েম হয়েছে, যে সমাজ বিশ্ববাসীকে বিস্মিত করেছে, যাদের আচার ব্যবহার, কথাবার্তা, ব্যবসা বাণিজ্য প্রত্যক্ষ করে পৃথিবীর অন্য মানুষের ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছে। যখন বিচারালয়ে বসেছে তখন ন্যায় ইনসাফ বা সুবিচার কায়েম করেছে, যখন রাজনীতি করেছে তখন তা মানুষের কল্যাণের জন্যই করেছে, যখন রাষ্ট্র পরিচালনা করেছে তখন রাষ্ট্রকে কল্যাণে রাষ্ট্র পরিণত করেছে।
উসওয়াতুল হাসানা থেকে উক্ত প্রমাণিত পাওয়া গিয়েছে। প্রিয় উপস্থিতি, সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জীবনভর মুখে প্রচারের মাধ্যমে, শারীরিক ও মানসিক নিপীড়ন সহ্য করার মাধ্যমে, সশস্ত্র যুদ্ধের মাধ্যমে আল্লাহর সার্বভৌমত্বকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন এবং সম্পূর্ণ নিঃস্ব অবস্থা হতে প্রথমে মদিনা নগর রাষ্ট্রের পরিবর্তে এক আল্লাহর সার্বভৌমত্বের অধীনে বিশাল ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রনায়ক হিসেবে পরিণত হন। সেই নগর রাষ্ট্র ছিল অরাজকতা, নৈরাজ্য, সন্ত্রাস, হত্যা, ব্যভিচার, বৈষম্য, অন্যায়, কুসংস্কারের স্তরে শান্তি ও স্বচ্ছতা, ন্যায় বিচার ও ইনসাফের রাষ্ট্র, ঐক্য সাম্য ও রাষ্ট্র, অর্থনৈতিক ও সামাজিক সমৃদ্ধির পথে এগিয়ে যাওয়া এক রাষ্ট্র, যে রাষ্ট্র ছিল তখনকার পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র এবং সর্বকালের শ্রেষ্ঠতম আদর্শ রাষ্ট্র, যা যুগে যুগে মানব জাতিকে আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠাতা করতে অনুপ্রাণিত করবে। উসওয়াতুল হাসানা থেকে প্রমাণিত। ইসলামের প্রচার ও প্রসারে সুশীল সমাজ প্রতিষ্ঠা এবং রাষ্ট্রের দীর্ঘস্থায়ী নিরাপত্তার জন্য বিদেশি রাষ্ট্র ও জাতির সঙ্গে সম্পর্ক প্রতিষ্ঠাতা গুরুত্ব সম্বন্ধে তিনি ছিলেন খুবই সচেতন। এ লক্ষ্যেই তিনি পররাষ্ট্র বিভাগ প্রতিষ্ঠাতা করেন এবং এই বিভাগে তিনি ছিলেন প্রধান। পররাষ্ট্র ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নীতিমালাগুলো গ্রহণ করেছিলেন তা ছিল নিম্নরূপ। প্রথমত, সীমান্তগুলোকে পররাষ্ট্রের আক্রমণ থেকে নিরাপত্তা দান করা। দ্বিতীয়ত, রোমান সাম্রাজ্যের বন্ধুত্বের মাধ্যমে ইসলামের প্রচার ও প্রসার ঘটানো বা অন্যথায় সিরিয়া সীমান্ত অঞ্চল থেকে রোমান সাম্রাজ্যের কর্তৃত্ব নির্মূল করা। তৃতীয়ত, পার্শ্ববর্তী অন্যান্য রাষ্ট্রসমূহে রাষ্ট্রপ্রধান ও প্রজা সাধারণদের ইসলামের সুশীতল ছায়াতলে আনয়ন করা। মদিনা রাষ্ট্রে তারা 10 বছর ব্যাপী শাসনকালে তিনি 30টির মতো চুক্তি সম্পাদন করেন। বিভিন্ন রাষ্ট্র, জাতি ও গোত্রের নিকট 209টি প্রতিনিধি দল প্রেরণ করেন। বিভিন্ন গোত্র প্রধান ও রাজ্যের নিকট 100-এর বেশি রাষ্ট্রদূত প্রেরণ করে। 400 জন ব্যক্তির নিকট দাওয়াতি পত্র পাঠান। দেখা যায় তার পররাষ্ট্র বিভাগ কত বেশি ব্যস্ত ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছিলেন ইসলামের সততার আদর্শে উৎকৃষ্টতায় শান্তিপূর্ণ প্রচারের মাধ্যমে ইসলামকে প্রতিষ্ঠিত করবে, কিন্তু চাইলেই কি হয়, বারবার বিরোধিতায় তাদের স্বার্থপরতা, কৌলিন্য ইত্যাদি বজায় রাখার লক্ষ্যে বারবার সাম্যবাদী ও ন্যায়ের স্বার্থ মুসলমানদের উপর অন্যায়ভাবে যুদ্ধ চাপিয়ে দেয়। তাই ন্যায়ের সংরক্ষণে নিজেদের সুরক্ষা ও ইসলামের নিরাপত্তার স্বার্থে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরাপত্তা বিভাগ প্রতিষ্ঠা করতে হয়। এই বিভাগে প্রধান ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই। এই বিভাগের জন্য নিয়মিত কোনো সেনাবাহিনী ছিল না, কিন্তু প্রয়োজনে তিনি সকল মুসলিমকে সৈনিক হিসাবে যুদ্ধ করতে ও সচেতনভাবে উৎসাহিত করে সাফল্য লাভ করেছে। তথ্য রাহিকুল মাখতুম থেকে প্রমাণিত। প্রিয় উপস্থিতি, বর্তমান যুগে এই আধুনিকতার উৎকর্ষের মধ্যে আমরা সবিস্ময়ে লক্ষ্য করি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ, রাষ্ট্রীয় পররাষ্ট্রনীতি, সাহিত্য, সংস্কৃতির ক্ষেত্রে তিনি যে বিপ্লবী কর্মকৌশল অবলম্বন করেছিলেন, সেই অনুসৃত দিকগুলো আজকে আধুনিকতার চেয়ে অত্যাধুনিক ছিল। সোনালী সুদিন উপহার দিয়েছিলেন তিনি। স্বল্প বলতে গেলে খুবই স্বল্প সময়ের মধ্যে তিনি পৃথিবীকে বুকে এমন একটি কালজয়ী আদর্শ সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, এমন একটি বিশ্বায়নের রূপরেখা নির্মাণ করলেন যে সেই সময় পৃথিবীর অন্য আর কোথাও দ্বিতীয় নজির ছিল না, আজও নেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া এমন আর কোনো দ্বিতীয় সফল রাষ্ট্রনায়ক নেই যিনি সার্বিক বিচারে সকল ক্ষেত্রে সমাজ রাষ্ট্রে সমান সফলতার দাবি করতে পারে। দুনিয়ায় অনেক বড় বড় মনীষী জন্মগ্রহণ করেছে, তাদের সকলেই এক বা একাধিক বিষয়ে সাফল্য, কৃতিত্ব ও শ্রেষ্ঠত্বের পরিচয় দিয়েছে। অনেকেরই আবার চরিত্রের কোনো কোনো বিশেষ দিকে ত্রুটি ছিল, কিন্তু এ ব্যাপারে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র ব্যতিক্রম ব্যক্তিত্ব। তিনি জীবনে সকল উত্তম বিষয়ে সর্বোত্তম সাফল্য, কর্তৃত্ব এবং শ্রেষ্ঠত্ব অর্জন করতে পেরেছেন। তার চরিত্র ছিল সম্পূর্ণরূপে নির্দোষ, কলঙ্কমুক্ত। পৃথিবীর শত শত মহামনীষী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উচ্চ সাফল্য, সর্বশ্রেষ্ঠ কথা মুক্ত কণ্ঠে স্বীকার করেছেন। শেষান্তে উজ্জ্বল নক্ষত্র বিশ্ববরেণ্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে হৃদয় নিংড়ানো কবিতা দিয়ে শেষ করব। স্বপ্নে তুমি, ছন্দে তুমি, তুমি প্রেমিক দিলে, আধার ঘেরা বিশ্বে প্রদীপ তুমি জেলে দিলে, ছন্দ কবি তোমার ছবি আঁকছে প্রেমের পাতায়, তুমি আমার হৃদয় জুড়ে মনের গভীর খাতায়, সালাম নিয়ে ওগো প্রাণের নবী, সালাম নিয়ে ওগো বিশ্ব নবী। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এবারের প্রতিযোগী মোহাম্মদ।